পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পিলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এদিন শুক্রবার পাটুলি স্টেশন বাজার এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হলো। প্রতিনিয়তই ঘটছে পথ দুর্ঘটনা, যাচ্ছে প্রাণ। ঘরের মানুষকে সুস্থভাবে বাড়ি ফেরানোর লক্ষ্যেই এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন বলে জানালেন উদ্যোক্তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী আইসি প্রসেনজিৎ চ্যাটার্জি, বিডিও পৌষালী চক্রবর্তী, পঞ্চায়েত প্রধান অলোক কুমার ঘোষ সহ বিশিষ্টজনেরা।
পাশেই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি হচ্ছে। এই কর্মসূচিতে অংশ নিয়েছেন আমাদের আমাদের পঞ্চায়েতের সমস্ত কর্মচারীবৃন্দ, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যবৃন্দ সহ। দেখুন, সেফ ড্রাইভ সেভ লাইফ কথার অর্থ হচ্ছে, আমি যদি সেফ, তাহলে অকালে আমার জীবনটা চলে যাবে। যার জন্য বারবার করে বলা। পূর্বস্থলী আইসি ছিলেন, একটা হেলমেটের দাম হয়তো সাড়ে সাতশো টাকা। একটা মানুষের মাথাটা হচ্ছে সবচেয়ে ভারী। তা আমি যখন পড়ে যাবো তোমার মাথাটাই পড়ে যাবে। মাথায় চোট লাগলে আপনারা সবাই জানেন, একটা পা ভেঙে গেল, একটা হাত ভেঙে গেল, তাতে মানুষ বেঁচে যায়, কিন্তু মাথায় লাগলে বাঁচে না। আমরা কয়েকদিন আগে দেখেছি তিনজন চারজন মিলে মোটরসাইকেলে যাচ্ছে, মাথায় হেলমেট নেই। তা আমি পুলিশকে একটা কথা বলেছি, যে দেখুন একটা কথা বলি, আমাকে ফোন করার আগেই আপনি ফাইনটা করে দেবেন, তাহলে আর ফোন করে কোনো লাভ হবে না। কারণ আমি মোটরসাইকেল চালাতে পারবো এক লক্ষ টাকা দিয়ে, পঁচাত্তর হাজার টাকা দিয়ে, দেড় লক্ষ টাকা খরচ করে, কিন্তু হেলমেট পরবো না, এই জিনিস চলতে পারে না। আবার এরপরেও আসছে, রাস্তায় রাস্তায় সিসিটিভি লাগানো হবে। আপনি এখন ভাবছেন আমি আশি কিলোমিটার মেরে মেরে চলে যাবো, ফাইনটা অলরেডি হয়ে যাবে আপনার, কোনো চিন্তার কোনো কারণ নেই। এই ব্যবস্থা হচ্ছে। কারণ মানুষের জীবনটা সেফ রাখতে হবে। তার বাবা মায়ের কি অবস্থাটা হবে বলুন তো? বাড়ির হয়তো একটাই ছেলে, সেই অকালে তার প্রাণ চলে যায়, তার পরিবারের অবস্থাটা কোন জায়গায় দাঁড়াবে, এটা আপনার ভাবতে হবে।
ওপেন টু অল, দেখে আপনাদের কতটা নলেজ আছে। কারণ একটু আগে আমার পূর্ববর্তী বক্তা যে একটা মোটরসাইকেল চালাতে গেলে লাইসেন্স লাগে, তাই তো? লাইসেন্স লাগে বলেছেন যে গার্জেনরা যদি আমরা সচেতন না হই তাহলে আমার ছেলে সে কোন বয়সে গেলে সে গাড়িটা চালাবে, সে বৈধ লাইসেন্স পাবে, সেটাই তো আমি জানবো না।
অনেক আমরা বলতে শুনেছি, স্যার আমি তো জানি না, মুখোমুখো মানুষ স্যার, চাষবাস করে খাই। ওই ছেলেটা বলছিল।
কি করলেন আর কেন এই ধরনের?
আমাদের পঞ্চায়েতের আজকের মেন উদ্দেশ্য ছিল যে সেফ ড্রাইভ, মুখ্যমন্ত্রী স্বপ্নের যে প্রকল্প সেভ ড্রাইভ সেভ লাইফ, এই সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে কর্মসূচি। এই কর্মসূচির মূল উদ্দেশ্য যে যান যারা বাইক চালক চালান চালায় তাদেরকে বার্তা দেয়া। আমাদের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন আমাদের বিধায়ক, আমাদের আইসি সাহেব, আমাদের বিডিও ম্যাডাম, প্রত্যেকেই নিজস্ব নিজস্ব বক্তব্য রেখেছেন এবং প্রত্যেকেরই একটাই উদ্দেশ্য যে সেফ ড্রাইভ সেভ লাইফ, মানে নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন, এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেয়া। কারণ আজকাল রাস্তায় যে হারে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিছুদিন আগে আমাদের এই কিষান মান্ডির সামনে একটা ছেলে ড্রিঙ্ক করে একটা ছেলেকে সজোরে ধাক্কা মারে, ছেলেটার সঙ্গে সঙ্গে মানে স্পট ডেথ। তা এটা আমাদের কাছে একটা বেদনাদায়ক। আমি ওর নিজের বাড়িতে, ওর ফ্যামিলি বাড়িতে গেছিলাম এবং সেখানে গিয়ে ওর বাবা মা যে কত অসহায় সেটা আমি নিজের চোখে দেখে এসেছি। তা আজকে আমাদের একটাই বার্তা যে হেলমেট পরে গাড়ি চালান। টোটোওয়ালারা তারা পাঁচজন করে প্যাসেঞ্জার নিয়ে যায়, তা সে তাদেরও জীবন তাদের হাতে থাকে। টোটোওয়ালাদের তাদেরকেও সুষ্ঠুভাবে বাড়ি নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়া, এটা আমাদের টোটোওয়ালাদের একটা দায়িত্ব। সেই বার্তাটা দেওয়া হলো যে আপনারা গাড়ি আস্তে চালান এবং নিজেও সুরক্ষিত থাকুন, প্যাসেঞ্জারদেরও সুরক্ষিত রাখুন। এটাই আমাদের মানে আমাদের আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে যে অ্যাওয়ারনেস করা, মানুষকে সচেতনতা করা, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।